Hello everyone, this is Roni and welcome to my YouTube channel Go With RoN. ঘড়িতে সময় এখন বারোটা উনিশ। যাচ্ছি হচ্ছে দোহারের সাইডে, দোহার টিকরপুর নামে একটা জায়গায়। মূলত একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি। এখানে আসছি হচ্ছে কোনাখোলা। ফুয়েল নাই আমার, আগে ফুয়েল নিতে হবে। কোনাখোলার উপজেলাটা পার হলেই একটা ফুয়েল পাম্প আছে, ওখান থেকে ফুয়েল নিব আগে। যদিও রোদ উঠছে, বাট এখন অনেকটা কুয়াশা ভাব রয়ে গেছে এখানে। আসলে এই সাইডটা একটু গ্রাম সাইড তো, যার কারণে কুয়াশাটা একটু দেরিতে যায়, আর কুয়াশাটা পরে অনেক বেশি। সকাল ভোরের দিকে আসলে দেখা যায় এই সাইডটাতে প্রচুর পরিমাণে কুয়াশা থাকে। আগে প্রায় ঘুরতে আসতাম এখানে সকালবেলা, তো তখন দেখতাম প্রচুর কুয়াশা থাকতো। আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে ম্যাজিক আইল্যান্ড, কেরানীগঞ্জের মধ্যে, মানে খুব পপুলার এটা এখন, অনেকটা ফ্যান্টাসি নন্দনের মতো। আর এখান থেকে একটু আগে বাড়লে এই যে সামনে হচ্ছে Sharif food court. Sharif food court আসা হয় না অনেকদিন ধরে, যেদিন থেকে আর কি ওরা ওই একশো টাকা করে টিকিট সিস্টেম করলো, তখন থেকে আর আসা হয় না এই জায়গাটায়। তো আগে আসতাম, আগে প্রায় আসা হইতো, বন্ধের দিনে আসলে এখানে আড্ডা টাড্ডা দিতাম, খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখন টিকিট সিস্টেম করাতে মানে মানুষজন অনেক কম আসে এখানে। আগে যেরকম বন্ধের দিনগুলোতে এখানে জ্যাম লেগে থাকতো, মানে বিকালের পর থেকে তো গাড়ি ঘোড়া পাওয়াই যায় না, আর প্রচুর জ্যাম থাকতো। কিন্তু ওই জ্যামটা এখন আর থাকে না, কারণ এই যে টিকিটের কারণে খুব কম সংখ্যক মানুষ আসে। নভেম্বর মাসে শেষ হয়ে যেতেছে, বাট এখন পর্যন্ত তেমন কিন্তু একটা ঠান্ডা পড়ে নাই, মানে ঠান্ডা নাই বললেই চলে। ভাবছিলাম এই রোডগুলোতে আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, বাট না, ঠান্ডা নাই। আসলে এখন রোদ উঠছে তো আরও, এই কারণে আরও লাগে না ঠান্ডাটা। হয়তো বা সকাল ভোরের দিকে আসলে ঠান্ডাটা লাগতো একটু একটু। ঠিক আছে, মানে আমি প্রায় এক সপ্তাহ গাড়ি নিয়ে বের হই নাই, তো দেখা যায় এই কারণে আর তেলও ভরা হয় নাই, তো গাড়ি ঝাঁকাইতেছিল এতক্ষণ আমার। এক ছোট ভাইকে দিয়েছিলাম, তো ওরে দেওয়ার পর আমি আর চালাই নাই, ও আর ফুয়েল ভরে নাই, যার কারণে একবারে খালি হয়ে গেছিলো। রোডে প্রচুর বাস, আর বাসগুলো মানে এত খাতারনাকভাবে চলে, তাও তো এখন অ্যাক্সিডেন্ট কম হয়। এই রোডটা কিন্তু আগে প্রচুর অ্যাক্সিডেন্ট হইতো, ওই যে এন মল্লিক বাসগুলো যখন ছিল ওই সময়টা প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হইতো। এখনও হয় কিন্তু খুব কম। এটা হইতেছে খেলার মাঠ, শাকটা খেলার মাঠ এটা। আজকে মনে হয় খেলা আছে। এই রোডটাতে সবচেয়ে বেশি যেই ভয়টা সেটা হইতেছে আপনার সিএনজি আর অটো রিক্সা। এই রোডটাতে সিএনজি আর অটো রিক্সা প্রচুর পরিমাণে।
আমেরিকানদের কিন্তু অনেকগুলো ক্যাফে আছে। এই ক্যাফেগুলো মানে প্রথম দিকে যে পরিমাণ হাইপ ছিল ওই হাইপটা এখন নাই, তবে চলে মোটামুটি ভালোই চলে। এই যে এখানেও পরপর দুইটা আছে। এই যে একটা হচ্ছে কি জানি নাম, the signature launch, আর একটা হচ্ছে ক্যাফে কাঠবিড়ালি। The signature লঞ্চটা মেবি নাম পরিবর্তন করছে, আগে অন্য নাম ছিল। এখানে মাত্র দুইটা, সামনে সিরিয়াল, মানে রাশে তাকান আর ডান পাশে তাকান, দুই পাশেই ক্যাফে। আর সবগুলো ক্যাফে খুব সুন্দর করে সাজানো। বিশেষ করে সবচেয়ে সুন্দর হচ্ছে আপনার এই যে আহমেদ সাগর ক্যাফে। ওরা আবার একটা লেকের মতো বানায় রাখছে, নৌকা টোকা দিয়ে ঘোরা যায়, ভালোই লাগে। এই সাইডটাতে পুরো কুয়াশা। এখানে কি আচ্ছা ময়লার মধ্যে আগুন ধরাই দিছে। এই দেখেন কুয়াশা। এই যে চলে আসলাম আহমেদ সাগর ক্যাফে। এটা হচ্ছে আহমেদ সাগর ক্যাফে। ওরা প্লেসটা খুব সুন্দর নিচ্ছে, মানে বিশাল বড় এরিয়া নিয়ে করছে তো। এই যে নৌকাগুলো কি সুন্দর করে সাজানো। এই যেখানে এটা নতুন হয়েছে, এটার নাম দিছে কি স্বপ্নপুরী। এটা খুব সুন্দর করে সাজাইছে, মানে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা রাখছে। এই যে দেখেন ড্রিম ক্যাফে, চারুলতা ক্যাফে, মানে ডানে তাকান আর বামে তাকান দুই দিকেই শুধু ক্যাফে আর ক্যাফে। এইখানে এটা হচ্ছে রামের কান্দা খেলার মাঠ, এখানেও খেলা হইতেছে। শীতের দিনে আসলে জায়গায় জায়গায় খেলাধুলা হয় ভালোই, গরমের দিনেও হয় কিন্তু এতটা বেশি হয় না। শীতের দিনে খেলাধুলাটা একটু বেশি হয়, মানে প্রত্যেকটা মাঠই দেখা যায় ফিল আপ থাকে। শুক্র আর শনি নাই। আমার বাইকটা ওয়াশ করানোর দরকার ছিল, একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, বাইকটা ময়লা। সকালে বের হয়েছিলাম আসলে, কিন্তু বের হয়ে দেখলাম যে সবগুলা দোকানই বন্ধ। সাড়ে দশটা বাজে বের হয়েছি, তখনও দেখি যে একটাও খুলে নাই, মেবি সব এগারোটার পরে খুলে। দেখি যেখানে যাইতেছি ওখানে যদি একটু আগে আগে পৌঁছাইতে পারি, আর যদি কোনো আশেপাশে থাকে তাহলে ওয়াশটা করাই নিব। আরে বাবা, এখানে তো আবার জ্যাম লেগে আছে। এই যে এই বাসগুলো দেখলে আমার খুব ভয় লাগে, আসলে অনেক রাফভাবে চালায় তো, মোড়ে মাঝে মধ্যে সার্জেন থাকে, মানে বিশাল জ্যাম লেগে থাকে। এটা আসলে নতুন কিছু না, এই রাস্তা সবসময় জ্যাম লাগে। দেখ আমি ভাবছিলাম এইখানেও জ্যাম থাকবে, কারণ এই জায়গাটা সবসময় জ্যাম থাকে। আজকে এখানে জ্যাম নাই, যতবারই আসছি এই জায়গাটার মধ্যে জ্যাম পাই না। একটুখানি একটা রাস্তা তো, কিন্তু গাড়ি ঘোড়া তো প্রচুর পরিমাণে। সবচেয়ে ভালো হইতো ভিতরের রাস্তাটা ঢুকলে। রাস্তা ছোট, একটু ভাঙাচোরা, বাট কোনো জ্যাম ট্যাম নাই। যাক, এই যে এইখান থেকে শুরু করে আশা রাখি আর কোনো জ্যাম থাকবে না কোনো জায়গায়, কারণ এর পরের রাস্তাটা পুরোটাই একদম খালি খালি। যেখান থেকে একুশ কিলোমিটার দোহার বত্রিশ শ্রীনগর। শ্রীনগরটা দেখতে পারলাম না আসলে, সামনে অটো এসে পড়ছিল তো। এই বাড়িটা খুব সুন্দর, দানব আকৃতির গাড়ি ঘুরাইতেছে এতটুকু একটা রাস্তার মধ্যে।
দেখতে দেখতে সৈয়দপুর চলে আসলাম। এই সামনে ডান পাশে হচ্ছে সৈয়দপুরের যে ফুয়েল পাম্প, সোজা গেলে সৈয়দপুর ঘাট। এই ঘাটটা খুব সুন্দর, বিকেলবেলা অনেক মানুষ আসে ঘুরতে। সবকলি পরিবহন, আমি তো তোমার আগে যাব না, তুমি যাও আগে। কারণ এটারে যদি একবার পিছে ফেলি, এটা আগে যাওয়ার জন্য পিছন থেকে হর্ন দিতেই থাকবে, দিতেই থাকবে। আর খালি রাস্তা না সামনে পুরোটায়, ইচ্ছা মতো টানবে ওরা। আসলে মিষ্টি মিষ্টি রোদ আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া গায়ে লাগতেছে তো, যার কারণে মানে আস্তে ধীরে চালাইতে মজা লাগতেছে। কি সুন্দর নীরব, আর ওই দূরে তো দেখাই যেতেছে না, এত কুয়াশা। মানে সেটা কুয়াশা অনেক বেশি, পুরাটা গ্রাম তো এখানে, আর গাছগাছালি অনেক বেশি। আর যেখানে গাছ বেশি সেখানেই কুয়াশা বেশি, সেখানেই শীত বেশি, এটাই নিয়ম। বিকেলবেলা মানে বন্ধের দিনে এই রোডটাতে দাঁড়ানোর মতো জায়গা থাকে না, এত পরিমাণে বাইক, কেউ কেউ প্রাইভেট কার নিয়ে আসে, কেউ অটো নিয়ে আড্ডা দিতে আসে। বামে যত দূর তাকাবেন শুধু ক্ষেত আর ক্ষেত। আর কিছুদিন পরে সরিষা ফুল ফুটবে, এই পুরাটা সরিষা ফুল দিয়ে ভরা থাকবো, ডানে বামে সব জায়গায় সরিষা ফুল থাকবো। হয়তো আরো মাসখানেক লাগবে। তুলসীখালী টোল প্লাজা ছিল এই সামনে, এই সরকার পতনের পরে এখানে আর কি আর টোল নেয় না, অবৈধ ছিল এটা, যার কারণে এখন আর এটা নাই, ভেঙে একদম আগুন লাগাই দিয়েছিল এটাতে। দোহার এখান থেকে সাতাইশ কিলোমিটার, আচ্ছা মানে আমাদের আরো সাতাইশ কিলোমিটার যেতে হবে। অবশ্য আমরা মনে হয় দোহার পর্যন্ত যাব না, তার আগেই। এটা হইতেছে মরিচা ব্রিজ। এই ব্রিজটা লোকজন একটু কমই থাকে, তুলসীখালী ব্রিজটাতে লোকজন বেশি থাকে। প্রচুর বাতাস আজকে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, ভাইজর উঠানো তো, ভাইজর লাগালে আবার কথা বলতে সমস্যা হয়, এই কারণে ভাইজরটা উঠায় রাখছি। এখন এই ব্রিজে তেমন একটা চলাচল ছিল না, তখন আমরা এই পাশে ঘাটে নাই বা এই সোজা ট্রলারে করে নানা বাসায় যেতাম। এখান থেকে ট্রলারে দশ পনেরো মিনিট লাগে, তখনই খুব ভালো লাগতো। আর মুন্সিগঞ্জের সেই বিখ্যাত হুমায়ুন পার্ক হচ্ছে এটা। এখানে বাউন্ডারি দেওয়া, যার কারণে দেখা যাচ্ছে না। এখানে আবার একটা মিনি সুইমিং পুল আছে, সুইমিং পুলটা এখন আসি না, এমনি পার্কটা ঘুরে গেছি।
আর একটু শীত শীত যখন পড়বো, মানে যখন রস পাওয়া যাবো, তখন আপনার এই যে এই জায়গায় আসলে রস পাবেন। এটা হচ্ছে খাসুর বাজার, খাসুর বাজার আসলে রস পাওয়া যায়। আর যদি গাছ থেকে নামায় খাইতে চান তাহলে ব্রিজ পার হয়ে বামে একটা রোড আছে, ওইখানে থেকে নামায় আর কি এখানে নিয়ে আসে। এই রাস্তাটা পুরোটাই সুন্দর, মানে একবার আপনার দোহার পর্যন্ত রাস্তাটা খুব সুন্দর। আসতে হয় খুব ভোরে, কারণ আপনি যদি খুব ভোরে না আসেন তাহলে পাবেন না, কারণ বন্ধের দিনে তো বিশেষ করে আরও পাবেন না। এমনি দিন যারা গাছ থেকে নামায় খেতে চান তারা এই যে বামের রোডটা দিয়ে বামের রোডটা দিয়ে ভিতরে গেলেই অনেক খেজুর গাছ আছে এখানে, এইখান থেকে আর কি খাইতে পারবেন। এই বাজারও পাওয়া যায়, ওখানে থেকে যারা খায় আর বাকিগুলাই বাজারে না বিক্রি করে। গত শীতে অনেকবার আসছিলাম, একবার রাতেও আসছিলাম, কিন্তু রাতের রসটা কি বেশি একটা মজা লাগে নাই। সকালবেলা যে রসটা পাওয়া যায় ভোরবেলা, ওইটা খুব মজা লাগে। ওই তো আর হয়তো বা পনেরো বিশ দিনের পরেই পাওয়া যাবে রস। দেখি যাওয়ার সময় খোঁজ লাগাই যাবো যে গাছ কাটা হয়েছে কিনা। যদি শুনি যে হ্যাঁ গাছ কাটছে, তার মানে সামনের সপ্তাহ আসলেও পাওয়া যাবে। বাহ, এই রোডটা খুব সুন্দর, দুই দিক থেকে বড় বড় গাছ ঢাইকা রাখছে তো রাস্তাটারে, রাস্তাটা খুব সুন্দর লাগতেছে। আসলে সব রাস্তা যদি এরকম থাকতো তাহলে গরমের দিনে কষ্টই হইতো না বাইক রাইড করতে। এখানে একটা মসজিদ, গোকুলনগর। এখানে দুই পাশে খালি তো, এই কারণে প্রচুর বাতাস এই জায়গাটায়, মানে বামেও খালি ডানেও খালি, যার কারণে অনেক বাতাস। মনে হইতেছে যে বাইক ধাক্কাটা ফেলে দিবে, এত বাতাস। আর যতই সামনে বাড়তেছি আমার কাছে মনে হইতেছে কুয়াশাও তত বাড়তেছে। আর এই রোডটাতে একটু একটু ঠান্ডাও লাগতেছে, মানে ওই পাশে মরিচা তুলসীখালির ওই পাশটা যেরকম ছিল, এই পাশের ওয়েদারটা অন্যরকম, একটু ঠান্ডা ঠান্ডা ভাব এখানে এখনো। অটোতে করে যেভাবে কাঠ নিয়ে যাইতেছে, মানে সাইড থেকে যদি কেউ ওভারটেক করতে যায় বা একটু উনিশ বিশ হয়ে যায় তাহলেই শেষ। এটা আসলে খুব রিস্ক, একটা ভ্যান নিয়ে নিলে কিন্তু পারতো, এভাবে না নিয়ে। দোহারা আরও উনিশ কিলোমিটার।